সেজে গুজে সকাল সকাল বেরিয়ে পড়েছি, বুঝতেই পারছো কোথাও একটা যাচ্ছি। হ্যাঁ, বাড়ির কয়েকজন মিলে একটু যাচ্ছি ঝাড়গ্রাম।
আয় এখানে আয়।
মেয়েও রেডি হয়ে গেছে আর আমার দেওররা ওরাও যাচ্ছে, তো ওরা নামবে সেই জন্যই দাঁড়িয়ে আছি। টুকিটাকি যা কিছু শেয়ার করার চেষ্টা করবো তোমাদের সঙ্গে, দেখতে থাকো ভিডিওটা।
বারো সিটের ফোর্স গাড়ি করে এবারের আমাদের গন্তব্য হলো ঝাড়গ্রাম। চলেছি সকলে মিলে। আমরা এখন নিবেদিতা সেতু পেরিয়ে গঙ্গার ওপারে পৌঁছচ্ছি আমাদের গন্তব্যের দিকে। অবশেষে আমরা সকলে মিলে চলে এসেছি কোলাঘাট। এখানে কিন্তু আমরা সকালের এই ব্রেকফাস্টটা এখানেই করে নেব। এই ধাবা থেকেই আমরা করব ব্রেকফাস্ট।
ঠিক আছে। কিরে তুই সবার থেকে নিয়ে খাচ্ছিস? এই তো তুলে খাচ্ছিস। তুই একটু খা। হ্যাঁ, একটু একটু খেয়ে নে। সকালে টিফিন হয়ে গেল?
ব্রেকফাস্টের পর্ব তো মিটলো, এবার আর আমরা সময় নষ্ট করবো না, আমাদের অনেকটা পথ যেতে হবে, তাই চলো সবাই মিলে গাড়িতে উঠি। গাড়ি তো চলতে শুরু করে দিয়েছে, দুপাশের সুন্দর পরিবেশ। আস্তে আস্তে যত গাড়ি এগোচ্ছে যেন প্রকৃতি একটু একটু করে বদলে যাচ্ছে। শহরকে পেছনে ফেলে যেন আস্তে আস্তে করে আমরা এক সুন্দর প্রকৃতির মধ্যে প্রবেশ করছি।
বেশ কিছুক্ষণ আগে আমরা কোলাঘাট ছাড়িয়েছি, আর এখন লোধাশুলি ছাড়িয়ে চলে এসেছি আরো অনেকটা। আর ঝাড়গ্রামের উদ্দেশ্যে আমাদের এই যাত্রা। তো বছরের শেষ মানে দু হাজার চব্বিশের প্রায় শেষ লগ্নে, আজকে উনত্রিশ তারিখ ডিসেম্বর মাসের, তো আমাদের এই ছোট্ট একটা ট্রিপ। তো আমরা সবাই, এই যে আমার মেয়ে আর আমরা দুজন এবং তার সাথে আমাদের ফ্যামিলির সবাই বেরিয়েছি। এই ট্রিপটাকে একটু এনজয় করবো শীতকালে, এই বিশেষ ছোট্ট একটা ট্রিপ।
তো আমরা এখানে একটু দাঁড়ালাম, আবার এখানে একটু চা খাবো, কারণ এখনো কতটা বাকি জানি না আমি সঠিক।
এখনো আধ ঘন্টা মতো লাগবে যেতে। আর এই রাস্তার ধারেই আমরা দাঁড়িয়ে আছি, এই পেছনে পেছনে এই ধাবায় এইখানে চা খাওয়া হবে।
প্রচন্ড রোদ্দুর।
আস্তে আস্তে করে মাটির প্রকৃতি বদলে গেছে এবং চারপাশের পরিবেশটা একটু অন্যরকম। যত এগোচ্ছি রাস্তাটা একটু উঁচু নিচু নানা রকম।
এই জঙ্গলের মধ্যে হাতিও বেরোতে পারে, বাঘটাও বেরোতে পারে, যে কোনো সময় বেরিয়ে পড়তে পারে। সত্যি এখন এই জঙ্গলে ঢোকাটা কিন্তু ভয়ের হয়ে গেছে, বাঘ বেরিয়েছে। আমরা আমাদের গন্তব্যের প্রায় কাছাকাছি চলে এসেছি। এবার দেখো পরিবেশটা পুরো বদলে গেছে, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। এই যে এদিকে সবাই এখন ফটো তুলবে। এই গাছগুলোকে দেখলে বোঝা যায় যে এখানকার ভূমিরূপটা সম্পূর্ণ অন্য। পরিবেশের সাথে সাথে এখানকার ভূমিরূপটাও পুরো বদলে গেছে।
এবার চলো।
মেঠোবাড়ি রেস্টুরেন্ট ও রিসর্ট এই রাস্তা দিয়ে আমরা যাব।
তো চলে এসেছি আমরা আমাদের রিসর্টে। রিসর্টের নাম হচ্ছে মেঠোবাড়ি গ্রিন রিসর্ট। তো চলো ভেতরটা যাই, তোমাদের সঙ্গে দেখাই।
চলো চলো চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, দোলনায় বসবে, চলো।
তো দেখতেই পাচ্ছ পরিবেশটা সত্যিই খুব সুন্দর, আমার তো ভীষণই ভালো লেগেছে। চারিদিকে গাছে গাছ একদম, তার সঙ্গে পেয়ে গেছি প্রিয় দোলনা, আর কি চাই। তারপরে তো খাওয়া দাওয়া সবটাই দেখাবো তোমাদের সঙ্গে কেমন কি, আর হোটেল রুমটা মানে রুমগুলো আর কি দেখাবো আমরা। তো চলো।
সবাই অনেকটা পর জার্নি করে এসেছি, তাই একটু টায়ার্ড। এখন একটু এবার আমরা রুমে যাব, রুমে গিয়ে একটু চেঞ্জ করি, করে আবার এখানকার পরিবেশটা আমরা সবাই ভিডিও করে দেখাবো।
ঠিক আছে দাদা, তুমি গাড়িটা রেখে আসো, তারপরে আমরা ইয়েটা রেখে আসছি। ঠিক আছে।
চলে এসেছি রুমে, এই হচ্ছে রুম, বেড আছে এখানে, আলমারি আছে, বাথরুম আছে। তো এই তো রুম, ভালো, খারাপ না, সুন্দর, ঠিকঠাক।
ওই গরমের জন্য এসি আর শীতের জন্য গিজার, কিন্তু আমাদের গিজারটাই এখন দরকার হবে, এসির দরকারটা হবে না। গরমে যদি কখনো আসা হয় তাহলে এসির দরকার হবে। আর এই জানলাগুলো সরাও দেখি, জানলা দিয়ে পুরো আউটসাইডের ভিউটা খুবই সুন্দর, চারপাশের পুরো ভিউটা দেখা যায়, পুরো রিসর্টের আউটসাইডটা দেখা যায়।
জানলা দিয়ে পুরো সবুজ গাছ,
এটা আরো ব্যাক সাইডে এই জানলাটা খোলো, এটাও একটা সাইড, এটা দিয়েও গেলে পুরো ব্যাক সাইডে পুরো জঙ্গল, এটা পুরো ওদিকটা। আর ব্যালকনিটা কোথায় দেখাও দেখি সোনু। এটা বারান্দা, এটা উপরে দোতলাটা। এই বারান্দাটা দিয়ে পুরো রিসর্টের এই রিসর্ট এবং আশেপাশের পুরো পরিবেশটা দেখা যায়। বুঝেছো? রাত্রিবেলায় এই সুন্দর ল্যাম্প গুলো আশা করি হ্যারিকেনের মতো এগুলো জ্বলবে আশা করি। রাত্রিবেলায় ভিডিও করব।
আর পেয়ে গেছি এখানে সুন্দর আয়না, যেটা দরকার।
আবার এই রিসর্টের বাইরে চলে এলাম একটা জিনিস দেখানোর জন্য, সেটা হচ্ছে এই দেখো, এই রিসর্ট তো এখানে থাকবো, আর এই পাশটায় রিসর্টেরই জমি, এখানে চাষ করা হয়। আপাতত দেখছি কফি, কফি চাষ করা হয়েছে, ওপাশে পেঁয়াজ কলি গাছ, পেঁয়াজ গাছ, আরো নানা রকম শাকসবজি চাষ হচ্ছে বেশি। ভালো করে পরে একবার দেখবো। তার মধ্যে মাম্পা আর গুলুস, আমাদের সোনু খেলা শুরু করে দিয়েছে, ব্যাডমিন্টন ব্যাট নিয়ে চলে এসেছে, একদম রিসর্টের মাঠে খেলা হচ্ছে। সুন্দর গাছপালা দিয়ে সাজানো কিন্তু রিসর্টটা।
তো একটু ফ্রেশ হয়ে আমরা লাঞ্চে বসে গেছি। এখন প্রায় সাড়ে তিনটে বাজতে যায়। তো আমরা একটু খেয়ে দিয়ে তারপর আবার একটু বেরোবো, আশপাশটা একটু দেখবো ঘুরে।
দুপুরের খাবারটা কেমন হলো? রিসর্ট, আর এই রিসর্টের ভেতরের বাগান, আর এটা হলো রিসর্টের ক্যান্টিন, খাওয়ার জায়গা। বনফায়ার করা হবে, দেখেছো? চলো, এখানে সব গাড়ি পার্কিং এর জায়গা, আর এখানে ফুল গাছ ভর্তি, চারিদিকে সুন্দর সুন্দর ফুল, নানা রঙের গাছপালা। আর এই হচ্ছে আমাদের রিসর্টটা। চলো, লাঞ্চ হয়ে গেছে, এবার আমরা বেরোবো কোথাও। এই যে আম গাছে মৌচাক হয়ে রয়েছে, আমি মৌচাকে হাত দিচ্ছি। এটা মৌচাক না, আম গাছের আব হয়েছে এক ধরনের, গাছে হয়। দূর থেকে মৌচাক ভেবে এসেছিলাম, সবাই ভাবছে মৌচাক। এই দেখো রিসর্টের পাখির খাঁচা, খরগোশ, হাত দিলে কিন্তু কামড়ে দেবে। নিচে খরগোশ, উপরে পাখি।
আমার দাদু এসেছিল।
কচুর পাতা খায়।
হাত দিস না, কোনো সাপ কামড়ে।
একটু লাঞ্চের পরে বেরোবো, এদিক ওদিক ঘুরে দেখবো, দেখি কোথায় কোথায় যাওয়া হয়।
রস খেতে।
এখনকার গন্তব্য চিলকিগড় কনক দুর্গা মন্দির। ডুলুং নদী পেরিয়ে কিন্তু আমাদের যেতে হবে এই মন্দিরে।
সোনু সেজে গুজে বেরিয়েছে, পাহাড়ে বেরোবে, পাহাড় দেখবে।
একবার দেখে একটু দেখা। তো আমরা বেরিয়ে পড়েছি, আর প্রথমেই এসেছি কনক দুর্গা মন্দির। তো এখানে আমরা একটু দেখবো, আমি তো প্রথমবারই এলাম, দেখা যাক। হাতি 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 কোথায়?
সত্যি দেখে হাতি মনে হবে।
আরে হাতি, ওই তো ভেতরে হাতি তো স্ট্যাচু গায়ে এসে পড়বে কিন্তু।
কুন্দ।
দেখো চারিদিকে হনুমানেরা বসে রয়েছে।
চলো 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 একসাথে সবাই চলো।
ধর্মীয় স্থানে এদের দর্শন পাওয়া যায় সব, দেখেছো?
এই বেশি না,
কনক দুর্গা মন্দিরের ভেতরে ফটো তোলা একেবারেই নিষেধ, তাই সেভাবে তুমি তুলতে পেরেছো?
চেষ্টা করেছি,
না, তোলা উচিত না। আমি মনে করি যে যেখানে নিষিদ্ধ সে না তোলাই ভালো।
তবুও আমরা তো প্রথমবার আসি, মনে হয় যেন একটু তুলি, তো সেই হিসাবেই আর কি।
হুম,
কিন্তু সেভাবে তুলতে পারিনি, তুলেই নয়, চেষ্টাও করিনি।
তোলা হয়নি, থাক, বাইরে থেকে মন্দিরটা দেখলাম, আমরা দর্শন করেছি।
ঠিক আছে, চোখে দেখে নিলাম এই আর কি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এটাই যা।
যখন সকলে কেউ আসবে তখন তারা সামনাসামনি এসে দেখবে, এটাই ভালো।
কিন্তু এখানে যারা আছেন তাদের ভয়তে আমরা অনেকটাই আতঙ্কে আছি, ভর্তি ভর্তি।
গাছের ডালে ডালে, গাছের ডালে আছে, এই যে পাশেই আছে। কনক দুর্গা মন্দির থেকে আমরা প্রতিমা দর্শন করলাম এবং সেখান থেকে আমরা এখন বেরিয়ে এসেছি একেবারে বাইরে, যেখানে আমাদের গাড়ি পার্কিং করা আছে এই পার্কিং লটে। এবার দেখি পাঁচটা যেহেতু বেজে গেছে, অনেকটাই আলো কমে গেছে, এবার দেখি অন্য কোথাও যাওয়া যায় কি। সেখানে যদি যাই অবশ্যই সেই ভিডিও শেয়ার করব।
এখন আমরা চলে এসেছি চিল্কিগড় রাজবাড়ির সামনে।
কনক দুর্গা মন্দির থেকে বেরিয়ে আমরা এখন এসে পৌঁছেছি চিল্কিগড় রাজবাড়িতে। এই চিল্কিগড়ের মধ্যেই কনক দুর্গা মন্দিরটা পড়ে। ওখান থেকে এই মিনিট পাঁচেক লাগলো গাড়িতে। এই পেছনে যে বিস্তীর্ণ জায়গা, এই পুরোটাই চিল্কিগড় রাজবাড়ি। এই রাজবাড়ির রাধা গোবিন্দ মন্দির। না, মন্দিরে গেছি, রাধা গোবিন্দ।
এই চিল্কিগড় রাজবাড়িতে কিন্তু রাজ্য সরকারের একটি শিশু কল্যাণ বিভাগের প্রকল্প রয়েছে।
হ্যাঁ, রাজবাড়ির ভেতরে আর একটা অংশ রয়েছে, বাইরের দিক থেকে যেখানে প্রবেশ করা যায় না। আমরা এই বাইরের দিকেরই ছবিটা তুলছি।
মূল গেট বন্ধ, তাই ভেতরের দিকের বাইরে থেকে একটু ফটো নেওয়ার চেষ্টা করলাম। রাজবাড়িতে এই সন্ধেবেলায় পুরো গা ছমছমে পরিবেশ, একটা অংশ এখনো পরিত্যক্ত।
ভীষণই একটা আতঙ্ক, ভিতরে ভয়।
না, এ পাশেই রাধা গোবিন্দর মন্দির, একটু আগে গেলাম যেটা, এখান থেকে দেখা যাচ্ছে।
সেটা ঠিক আছে, এখানে কি ঝুলছে? এখানে কি ঝুলছে? এখানে কি ঝুলছে?
বাবা মাকড়সা, মাকড়সা।
কি ঝুলছে?
চিলকিগড় রাজবাড়িতে তো আমরা দেখলাম, পেছনে
হ্যাঁ, আর এখানে হচ্ছে একটাই মন্দির আমরা খোলা দেখলাম, রাধা কৃষ্ণের মন্দির, তো সেখানে আমরা গেছিও। আর বাকি সব ফাঁকাই দেখছি, অন্ধকার একদম, মানে সেরকম কোনো না, সেগুলোতে কোনো আর কি কিছু নেই আর কি, এমনি ফাঁকা।
এখন পুরো অন্ধকার হয়ে গেছে, গাড়ির লাইট ফাইট সব জ্বলছে।
তো আরেকটু আলো থাকতে আসলে আমরা হয়তো ভেতরটা একটু ভালো করে দেখতে পারতাম, সেটা আর হলো না, অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব।
এখন এসেছি ঝাড়গ্রাম সাবিত্রী মন্দিরে। এখানটায় একটু দেখবো, ঘুরবো ফিরবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো।
এই তো
সাবিত্রী মন্দিরের সামনে আমরা চলে এসে প্রতিমা দর্শন করলাম, ঠাকুর দেখলাম। এবার আমরা ফিরে যাব আমাদের রিসর্টে।
রুমে এসেছি, এসে সন্ধ্যাবেলায় কিছু তো খেতে হবে, সবাই মিলে খাবো, গল্প করব। তো অর্ডার করে ফেলেছি শাল বাম্বু চিকেন, এটার নাম, কারণ চিকেনটাকে শাল পাতায় মুড়িয়ে পোড়ানো হয়, তো সেই কারণে। আর সঙ্গে ছিল চিকেন পকোড়া। তো চলো সন্ধ্যাবেলা এটাই খাওয়া দাওয়া করে নিই।
এই হচ্ছে রাত্রিবেলায় আমাদের মেঠো বাড়ি রিসর্টের ভিউ। আমরা সন্ধেবেলায় যখন গাড়ি করে ফিরলাম, লাইটগুলো সব জ্বলে গেছে, খুব সুন্দর লাগে। দেখো বাম্বু চিকেনটা কেমন?
দারুণ, অসাধারণ, ফাটাফাটি, একদম ঠান্ডায় ঝাল ঝাল মশলা মশলা জমে গেছে।
আর এই দূরে আমাদের রিসর্ট আর গ্রিন হাউস। চলছে বনফায়ারের প্রস্তুতি, কিছুটা বনফায়ার করা হবে এখন। চিকেনটা ভালো হয়েছে?
তিনটে, চারটে, পাঁচটা, হুম, খুব ভালো, দারুণ হয়েছে।
কিরে মানি, চিকেনটা ভালো হয়েছে?
রুটিটা পেছনে নে।
আজকে ভিডিওটা এই অবধিই থাকলো, নেক্সট ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।